নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, রিসেন্টলি আমাদের সেনাপ্রধান, ভারতের সেনাপ্রধান কিন্তু একটা কমেন্ট করেছিল বাংলাদেশের এবং ভারতের সম্পর্ক নিয়ে। আর এই সম্পর্ক নিয়ে যখনই থেকে আমাদের সেনাপ্রধান কিছু কমেন্ট করেছে, তারপর থেকে কিন্তু শুরু হয়েছে বাংলাদেশিদের মধ্যে একটা আতঙ্ক। কি বলেছিল এক্স্যাক্টলি সেটা ওদের মুখ থেকেই শুনবো। আমরা সকলেই জানি এক্স্যাক্টলি কি বলেছিল, তবুও তার মধ্যে একটা লাইন আলোচনা করেছিল, সেটা হচ্ছে যে আমাদের আমাদের যে সেনাপ্রধান তিনি বলেছিলেন, আমরা এখনো বাংলাদেশের যে জেনারেল ওয়াকারুজ্জামান তার সঙ্গে আলোচনায় রয়েছি, তার সঙ্গে আমাদের কথাবার্তা চলে। আর এই কথাতেই কিন্তু বাংলাদেশিরা তেলে বেগুনে জ্বলে উঠেছে। কারণ কি, যে তারা তো চাইছিল যে ভারতের সঙ্গে শত্রুতা করতে। এখন যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতের সেনাপ্রধানের সঙ্গে সম্পর্কে থাকে বা কোনো রকম যদি আলোচনার মধ্যে থাকে বা ফোন কলে যদি তাদের আলোচনা হয়ে থাকে, কথা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কি আবার কোথাও প্ল্যান করছে শেখ হাসিনাকে বাংলাদেশে ঢোকানোর জন্য? এটা নিয়েই ওরা আতঙ্কে রয়েছে। আর এই আতঙ্কটা যে অনেক বড় আতঙ্ক, প্রত্যেকটা মিডিয়ায় এটা কভার করছে। আমি আজকে একটা ছোট্ট আপনাদেরকে প্রতিবেদন দেখাবো, ওদের মেনস্ট্রিম মিডিয়া নয়, তবু একটা মিডিয়ার আলোচনা আপনাদেরকে দেখাচ্ছি, তারা কি বলতে চাইছে অ্যাকচুয়ালি। খুলে তো সমস্ত কিছু বলবে না, কিন্তু তারা যে আতঙ্কে রয়েছে এটা আমরা এই প্রতিবেদনের মধ্যে থেকে সম্পূর্ণভাবে বুঝতে পারছি। আর আমরা প্রত্যেকটা প্রতিবেদন অন করলেই একটা জিনিস আমরা দেখতে পাই ডিজিটালি বা সোশ্যাল মিডিয়াতে যেটা দেখতে পাই, সেটা হচ্ছে সেনাপ্রধানের এই বক্তৃতাটা ওরা কিন্তু খুব ভালোভাবে কভার করেছে। দেখুন, কভার করার একটা রিজন রয়েছে। ভারত বাংলাদেশকে নিয়ে এইরকম মন্তব্য করবে এটা কিন্তু ওরা আশা করতে পারেনি। এবং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও যে ভারতের সম্পর্কে এইরকম মন্তব্য করবে সেটা বাংলাদেশিরাও মানে কোনো রকম ভাবে আশা করতে পারেনি। আমরা তো প্রত্যেকেই জানি যে বাংলাদেশিরা মুখে যাই বলুক না কেন, যখনই আমাদের ডিপ্লোম্যাটিক্যালি কোনো রকম কথাবার্তা হবে তখনই তারা কিন্তু ভারতকে এইভাবে প্রভোগ করতে পারবে না ওপেনলি। মুখে তারা লোকাল নিউজে বা লোকাল যে সোশ্যাল মিডিয়াতে তারা যদি যাই বলুক সেটা তাদের পুরোটাই আলাদা ব্যাপার। কিন্তু যখনই ডিপ্লোম্যাটিক্যালি মানে যখনই সরকারিভাবে রাজনৈতিকভাবে কোনো কিছু কমেন্ট করবে, সেখানে কিন্তু একটু ভেবেচিন্তে কমেন্ট করবে। না হলে ওই যে মাহফুজ আলমের ওই যে পোস্ট বাংলাদেশের ম্যাপটাকে বড় করে দেখিয়েছিল, সেই পোস্টটা দু ঘন্টা পরে ঠিক ডিলিট করে দিত না। যদি তাদের কলিজা থাকতো তাহলে সেই পোস্টটা এখনো পর্যন্ত বর্তমান রাখতো। দু ঘন্টা পরে তারা ডিলিট করে দিয়েছে। অবভিয়াসলি প্রত্যেকের কাছে সেটা স্ক্রিনশট আছে, কিন্তু দু ঘন্টা পরেও সে কিন্তু ডিলিট করে দিয়েছে। তার মানে কি, সরকারের মধ্যে থেকে এই ধরনের কমেন্ট করাটা একটু কিন্তু কঠিন রয়েছে। আজকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কথা বলেছিলেন, আমাদের ভারতের সেনাপ্রধানেরও কিন্তু সেই একই রকম মোটামুটি সারমর্মটা বলা যেতে পারে। সে ওয়াকারুজ্জামান বলেছিলেন যে ভারতকে আমরা কোনোভাবে হালকাভাবে নিতে পারি না, কারণ ভারত আমাদের মানে অপরিহার্য একটা অংশ বলা যেতে পারে। আমরা যেভাবেই যাই না কেন ভারতকে ছাড়া আমরা চলতে পারবো না। আজকে আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল দিই। ধরুন আপনি একটা বাড়িতে ভাড়াটে হিসাবে থাকেন।
তাহলে আপনি যখনই সেই বাড়িতে ভাড়াটে হিসাবে থাকবেন, তখন সেই বাড়ির মালিকের সঙ্গে ঝামেলা করে আপনার কি কোনো রকম প্রফিট হবে? আমার মনে হয় না যে আপনার কোনো প্রফিট হবে। এক্স্যাক্টলি ঠিক এটাও হয়েছে, বাংলাদেশটাও ঠিক আমাদের ভারতের মধ্যে ওই ভাড়াটিয়ার মতোই রয়েছে আর কি। আমাদের সঙ্গে ঝামেলা করে তাদের খুব একটা যে লাভবান হবে বা খুব একটা প্রফিট কামাবে তারা, এমনটা কিন্তু নয়। আজকে দেখুন, চলুন এই ছোট্ট প্রতিবেদনটা কি বলছে তারা সেটা আপনারা অবশ্যই শুনতে পাবেন। আর ছোট্ট একটা প্রতিবেদন হলেও তাদের আতঙ্কটা যে এই প্রতিবেদনের মধ্যে ফুটে উঠেছে সেটা কিন্তু বাস্তব। আপনারা দেখুন, আগে প্রতিবেদনটা দেখে আসি, তারপর আরো কিছু আলোচনা আপনাদের সঙ্গে হবে। চলুন প্রতিবেদনটা শুরু করছি।
এবার বাংলাদেশ বিষয়ে মুখ খুললেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বাংলাদেশ ভারত চলমান সম্পর্ক নিয়ে খোলামেলা মন্তব্য করেছেন তিনি। শুধু তাই নয়, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গেও তার সম্পর্ক নিয়ে মন্তব্য করে সমাজ পাতায় হইচই ফেলে দিয়েছেন। হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতের দায়িত্বশীল ব্যক্তিরা মুখে কুলু পেটে বসেছিলেন। দিল্লির পররাষ্ট্র দপ্তর মাঝে মধ্যে দুই একটি শব্দ খরচ করলেও সেটা দায়সারা এবং মিডিয়ার চাপাচাপিতে। দিল্লির পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে একবার ঘুরে গেলেও তার সম্পর্ক উন্নয়নে তেমন কোনো প্রভাব ফেলেনি। পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমশ অবনতির দিকে যাচ্ছে। ইদানিং সীমান্ত ইস্যু নিয়েও চলছে রেষারেষি। এমন অবস্থায় সবাইকে অবাক করে দিয়ে ভারতের সেনাপ্রধান বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্ক নিয়ে মন্তব্য করে হইচই ফেলে দিলেন।
India is strategically important to us, and same is vice versa. Bangladesh is strategically important to us.
Bangladesh ভারতের কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সোমবার ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। বার্ষিক সংবাদ সম্মেলনের শুরু থেকেই তিনি বিভিন্ন গণমাধ্যম কর্মীর প্রশ্নের উত্তর দেন। এক পর্যায়ে ইন্ডিয়া টুডে সাংবাদিক চলমান বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে সেনাপ্রধানের মন্তব্য জানতে চান। উত্তরে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী, দেশটির খুব ছোট্ট একটি অংশ ছাড়া পুরো সীমান্ত জুড়েই রয়েছে ভারত। আমাদের সবসময় একসাথেই থাকতে হবে, একে অপরকে বুঝতেও হবে। এমন কোনো কিছু করা উচিত না যাতে আমাদের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ে।
Which is the other country which shares border with Bangladesh? It's a small portion, if you see, is on one side, on the southeastern side, otherwise it's all India. Therefore, we are the neighbors, we have to live together, understand each other, and any kind of animosity is not in each, each other's interest.
দু দেশের সম্পর্ক উন্নয়নের বিষয়ে ভারতের সেনাপ্রধান বলেন, এমন প্রশ্ন কেবল নির্বাচিত সরকারের সময় আসতে পারে, বর্তমানে বাংলাদেশে যে সরকার রয়েছে তাদের সময়ে নয়। উপেন্দ্র দ্বিবেদীর এই মন্তব্যে হইচই পড়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় মিডিয়াও সেনাপ্রধানের এমন মন্তব্যকে ফলাও করে প্রচার করছে, কেননা সেনাপ্রধানের এই মন্তব্যে অনেকটাই স্পষ্ট যে তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের উন্নয়ন কিংবা অবনতির বিষয়ে মোটেও চিন্তিত নন। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে তার। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার দেশত্যাগের সময় বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে কথা হয়েছিল বলে মন্তব্য করেন উপেন্দ্র। সবশেষ বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে গত বছরের চব্বিশ নভেম্বরে ভিডিও কনফারেন্সে যোগাযোগ হয়েছে বলেও জানান তিনি। তবে দুদেশের সেনাবাহিনীর সম্পর্ককে তিনি ওয়েল অ্যান্ড পারফেক্ট বলে মন্তব্য করেন। ভারতের সেনাপ্রধান আরও জানান, বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে তার যোগাযোগ রয়েছে, তবে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি।
আচ্ছা, নাগরিক টিভির এই প্রতিবেদন আপনারা দেখলেন। এখানে যে আলোচনাটা আমি করছিলাম, যে একটা কথা আছে বাংলায় যে হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। ব্যাপারটা হচ্ছে তাই। দেখুন, এত বড় বড় পদের যে সমস্ত মানুষ তারা এসে যথেষ্ট ভালো ভালো কথা বলে যাচ্ছে, অথচ সাধারণ যে সমস্ত মানুষগুলো রয়েছে, চুনুবটি অফিসার, যারা লুঙ্গি পরে সারাদিন ভিক্ষা করে বেড়ায়, আর সন্ধ্যা হলে পারে বা সকালবেলা হলে পারে তাদের মনে পড়ে যে দেশ ভক্তি করতে হবে, তাই তারা বর্ডারের দিকে ছুটে আসে, কিছু হাতে এসো কাস্তে এইসব নিয়ে তারা চলে আসে। তো তারা মেন্টালিটি এটাই ধরে নিয়েছে যে ভারতের সঙ্গে যুদ্ধ লেগে গিয়েছে, আমরা যুদ্ধ করব। এখানে শুনে কি মনে করছেন আপনারা? আসলেও কি কোনো রকম প্রবলেম রয়েছে? আমরা কিন্তু আলোচনা করছি, হ্যাঁ, কোথাও না কোথাও বর্ডারে একটু তো প্রবলেম আছেই, বর্ডারে একটু প্রবলেম আছে, কারণ বিভিন্ন জায়গায় ফেন্সিং নিয়ে ঝামেলা চলছে। একটা জায়গা হলে পারে সেটাকে আমরা অ্যাভয়েড করতে পারতাম, কিন্তু বিভিন্ন জায়গাতে ফেন্সিং নিয়ে ঝামেলা চলছে। আর এই ফেন্সিং নিয়ে ঝামেলা চলাটা আজকেকার কথা নয়, এটা অনেক আগে থেকেই এই শুরু হয়েছে। তো শেখ হাসিনার সময়ে সেই জিনিসটা অনেকটাই থমথমা পড়েছিল, সেই জিনিসটা অনেকটাই কম হয়েছিল। কিন্তু এখন শেখ হাসিনা চলে আসার পর ভারতে, বিশেষ করে ভারতে চলে আসার পর, তারপর থেকে বাংলাদেশিরা আর একটু ক্ষেপে উঠেছে। আর এই কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা তাদেরকে জানাতে চাই যে বাংলাদেশিরা যখনই ভাববে যে আমরা ভারতকে ছাড়া চলতে পারবো, তখনই কিন্তু তাদের দেশে এইরকম পরিস্থিতি হবে। এইরকম বলতে আজকের ডেটে বাংলাদেশে কি কি পরিস্থিতি আপনারা সেটা একবার ধারণা করতে পারবেন না। ওখানে যারা একসময় হিরো, রিসেন্টলি যারা হিরো, তাদেরকে এখন গালাগালি করছে মানুষ। সমন্বয়ক যে উপদেষ্টা, যারা এখন সমন্বয়ক থেকে উপদেষ্টার পদে চলে এসেছে এবং উপদেষ্টার যে সচিব হয়ে বসেছে তারা, তাদেরকে মানুষ গালাগালি করছে, বলছে ওদের মতো মূর্খ সারা পৃথিবীতে নেই। বুঝতে পেরেছেন তো? ব্যাপারটা হচ্ছে এখানেই, ভারত যখনই নিজেদের লাঠি ঘোরানো শুরু করবে না, তখন যত বড়ই লাট সাহেব হও না কেন তুমি, একবারের জন্য হলেও তোমাকে কাদায় নামতেই হবে। ব্যাপারটা হচ্ছে এখানেও তাই, যে ভারত যখনই শুরু করে দিয়েছে তাদের ইন্টারন্যাশনাল রিলেশন কোথায় কোথায় আছে, কিভাবে সেটাকে সলভ করতে হবে, তখনই বাংলাদেশিদের মধ্যে শুরু হয়ে গেছে একটা প্যানিক। আজকে সেনাপ্রধান যে কথাটা বলেছে সে কথাটা কিন্তু ছোটখাটো একটা ওয়ার্নিং বলা যেতে পারে, যে আমি তোমাদের সেনাপ্রধানের সঙ্গে অলরেডি কথায় আছি, অলরেডি আমরা যোগাযোগে আছি, তাই বেশি রকম বাড়াবাড়ি করলে কিন্তু আবার অন্য কিছু হয়ে যেতে পারে। তো এই জিনিসটাই কিন্তু আমাদের সেনাপ্রধান তাদেরকে বুঝিয়েছে। আরও একটা কথা যেটা বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান যেটা বলেছে সেটা তার ক্লিয়ার কাট আলোচনা, এমন নয় যে তিনি মন থেকে বানিয়ে কোনো কথা বলেছেন। ক্লিয়ার কাট আলোচনা হয়েছে, ভিডিও কনফারেন্সে যে কথা হয়েছে সেই কথার পরেই তারা কিন্তু এইসব ডিসিশন নিয়েছে যে আমরা এ এ কথা বলবো। না হলে বাংলাদেশের সেনাপ্রধান যে কথাটা বললো ঠিক সেম টাইপের কথা আমাদের ভারতের সেনাপ্রধানও কেন বলছে? তাদের মধ্যে কোনো না কোনোভাবে কোথাও না কোথাও আলোচনা হয়েছে। বিজিবিরা যেটা করছে সেটা কতটা ঠিক কতটা ভুল সেটা নিয়ে পরে আলোচনা করা যাবে, সেটা নিয়ে বৈঠক হবে আমাদের দুই দেশের মধ্যে, যে পতাকা বৈঠক হবে সেখানে আলোচনা করা হবে। সেসব ঘটনাগুলো অনেক পরের কথা। তবে আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যদি বাংলাদেশিরা ভাবে যে ভারতের সঙ্গে কোথাও না কোথাও একটু ঝামেলায় জড়িয়ে পড়বো, তাহলে কিন্তু তাদের রিস্ক আছে। আর এই ঝামেলা থেকে দূরে আসার জন্য তাদেরকে কি করতে হবে? তাদেরকে করতে হবে এই যে ফেন্সিং এর কাজ চলছে, এই ফেন্সিং এর কাজগুলো যেন তাড়াতাড়ি সম্পূর্ণ করা হয়। যত তাড়াতাড়ি পারবে যদি সম্পূর্ণ করা যায় তাহলে পারে কিন্তু ভালো হবে। আর ওরা যদি বাধা দেয়, এই বাধা দিলে পারে এই ঝামেলাটা আরো বাড়বে। আর এই ঝামেলা এত সহজে কিন্তু বন্ধ হবে না। আজকে আমাদের মালদা থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে, আমাদের মালদা, ত্রিপুরা এবং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাতে এই প্রবলেমটা হচ্ছে কাঁটাতার নিয়ে। দেখুন, কাঁটাতার নিয়ে যে প্রবলেমটা হচ্ছে সেটা তো অ্যাকচুয়ালি হওয়ার কথা না। এতদিন যে জায়গা দিয়ে চলে এসেছে সেই জায়গা লেভেল করেই আমরা কাঁটাতার দিচ্ছি, সেই জায়গায় তবুও ঝামেলা যখন হচ্ছে তখন সেটা সলিউশন হয় টেবিল টকে, কোনো জায়গায় বসে আলোচনার মাধ্যমেই সেটা সলিউশন হবে। আমরা কিন্তু ওই উগ্র মেন্টালিটিটা কোনো সময় আনছি না। মালদাতে কিছু মানুষ অবশ্যই তারা একটু ক্ষিপ্ত হয়েছিল, তারা যে ব্যবহারটা ওদের কাছ থেকে পেয়েছে তাতে কিন্তু এরা চুপ থাকতে পারেনি, তাই একটু ক্ষিপ্ত হয়েছে মানুষ। আমরা কিন্তু প্রথম থেকেই সহানুভূতি দেখাচ্ছি এবং প্রথম থেকেই আমরা কিন্তু শান্ত রয়েছি। বাংলাদেশিরা যাই বলছে না কেন সেখান থেকে আমরা কোনো রকম এক্সট্রা যে অ্যাক্টিভিটিস সেটা কিন্তু করছি না। কিন্তু বাংলাদেশিরা আমাদেরকে প্রভোগ করছে। রিসেন্টলি আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম যে তারা কি বলছে যে ট্যাঙ্ক তুর্কি থেকে আসবে ট্যাঙ্ক। তো ট্যাঙ্কের জবাবে আমাদের ভারত থেকেও একটা ভিডিও আপলোড করা হয়েছে কি, সেটা হচ্ছে যে ওই যে নাগ মার্ক টু, ওই মার্ক টুর দ্বারাই যেভাবে ট্যাঙ্ককে ধ্বংস করা হচ্ছে সেটা দেখে তো ওদের অলরেডি পাতলুন গিলি হয়ে গিয়েছে, মানে ওদের তো অলরেডি প্রস্তাব বেরিয়ে গিয়েছে। আবার কোথায় এই সেনাপ্রধান যে কথাগুলো বললো তাতে তো টেনশনে ওদের শেষ হয়ে গিয়েছে, ওরা অ্যাকচুয়ালি মানে খোকলা হয়ে গেছে ভিতর থেকে। ওরা চিন্তা করছে যে কি করে এখন আমরা বেঁচে ফিরবো ভারতের হাত থেকে। তাই উটভাট যাই ইচ্ছা তাই বলতে হচ্ছে। বলে না ওই বিনাশকালে বিপরীত বুদ্ধি একটা কথা আছে, যে সংস্কৃততে একটা শ্লোক ছিল আমরা পড়েছিলাম যে বিনাশকালে বিপরীত বুদ্ধি, সেরকম একটা শ্লোক এদের কাছে লাগু হয়ে গিয়েছে আর কি। এদের অ্যাকচুয়ালি এদের বিনাশ হওয়ার জায়গা চলে এসেছে। বাংলাদেশের যে অর্থনীতির জায়গা যেখানে এসেছে তাতে বিনাশ খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এই সময় যে বুদ্ধিটা ভ্রষ্ট হয় সেটা আমরা এই বাংলাদেশকে দেখে বুঝতে পারছি। তো যাই হোক বন্ধুরা, এই ঘটনা যেগুলো ঘটে গিয়েছে সেগুলোর সঙ্গে তাল মিলিয়ে যদি আজকে আমরা এই বক্তৃতাটাকে একটু কোথাও না কোথাও যদি আমরা ভেরিফাই করি তাহলে বুঝতে পারবো যে দুই দেশের মধ্যে যে সেনাদের মধ্যে যে কথোপকথন সেটা কিন্তু ঠিকঠাকই রয়েছে, আধিকারিক লেভেলে ঠিকঠাকই রয়েছে। শুধুমাত্র আমরা যে চুনোপুটি আছি সেইগুলোই নিজে মানে অ্যাকচুয়ালি জঙ্গলে বসে বসে বা গর্তের মধ্যে বসে বসে আমরা আলোচনা করছি এবং বাংলাদেশের যে সমস্ত চুনোপুটিরা রয়েছে তারা আলোচনা করছে। তো এদের এই চুনোপুটির আলোচনা আমাদের কোনো রকম ভাবেই ডিপ্লোমেসিতে কোনো রকমভাবে আঘাত করবে না। আগামী দিনে আমরা আরও এগিয়ে যাব, সারা বিশ্বের কাছে আমরা একটা অপরিসীম শক্তি হিসাবে ফুটে উঠতে চলেছি। তো এটা অবশ্যই খুব তাড়াতাড়ি হবে। তো আজকে এই ভিডিওতে আমি এখানেই এইটুকুই আলোচনা করবো। আপনারা যারা এখনো আমার ভিডিওর সঙ্গে আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আর সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আর আজকের মতো ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।